আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইনচা, ইনচা এর অর্থ ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনচা। ইনচা তার মানে ভুলে যাওয়া। এতেরাদ, এতেরাদ এর অর্থ আপত্তি। এতেরাদ তার মানে আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। এতেরাদ তার মানে আপত্তি। আপত্তি এর আরবি এতেরাদ। সোব্বাক, সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক তার মানে জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। কাহারাবা এর অর্থ কারেন্ট। কাহারাবা এর অর্থ কারেন্ট। আমরা বলি কারেন্ট, আরবিতে বলতে হবে কাহারাবা। কাহারাবা তার মানে কারেন্ট। লাহালু এর অর্থ একা। লাহালু তার মানে একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। লাহালু তার মানে একা। এমসি সিদা, এমসি সিদা এর অর্থ সোজা হাঁটো। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। আমরা বলি সোজা হাঁটো, আরবিতে বলতে হবে এমসি সিদা। এমসি এর অর্থ হাঁটা, এমসি এর অর্থ হাঁটা, সিদা এর অর্থ সোজা। নফরতানি, নফরতানি এর অর্থ অন্য লোক। নফরতানি এর অর্থ অন্য লোক বা অন্য মানুষ। আমরা বলি অন্য মানুষ, আরবিতে বলতে হবে নফরতানি। নফর এর অর্থ মানুষ, তানি এর অর্থ অন্য। নফরতানি তার মানে অন্য লোক, অন্য মানুষ। এসাবগা এর অর্থ কি দরকার। এসাবগা তার মানে কি দরকার। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। আমরা বলি কি দরকার, আরবিতে বলতে হবে এসাবগা। আবগা এর অর্থ দরকার, এস এর অর্থ কি, এসাবগা তার মানে কি দরকার। আনাবা ইজি এর অর্থ আমি আসবো। আনাবা ইজি এর অর্থ আমি আসবো। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনা বাইজি। আমরা বলি আমি আসবো, আরবিতে বলতে হবে আনা বাইজি। আনা এর অর্থ আমি, বাইজি এর অর্থ আসবো, আনা বাইজি এর অর্থ আমি আসবো। অয়েন মজুদ, অয়েন মজুদ এর অর্থ কোথায় আছো। অয়েন মজুদ তার মানে কোথায় আছো। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। আমরা বলি কোথায় আছো, আরবিতে বলতে হবে অয়েন মজুদ। অয়েন এর অর্থ কোথায়, মজুদ এর অর্থ আছে। অয়েন মজুদ তার মানে কোথায় আছে। ইন্দাক এর অর্থ তোমার কাছে। ইন্দাক তার মানে তোমার কাছে। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। আমরা বলি তোমার কাছে, আরবিতে বলতে হবে ইন্দাক। ইন্দাক এর অর্থ তোমার কাছে। তোমার কাছে এর আরবি ইন্দাক। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস তার মানে কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কামপুলুস তার মানে কত টাকা। আবার দেখুন, ইনচা এর অর্থ ভুলে যাওয়া। ইনচা তার মানে ভুলে যাওয়া বা ভুলে যাও। এতেরাদ এর অর্থ আপত্তি। এতেরাদ তার মানে আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। চোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। কাহারাবা এর অর্থ কারেন্ট। কাহারাবা তার মানে কারেন্ট। লাহালু এর অর্থ একা। এমসি সীতা এর অর্থ সোজা হাঁটো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।